আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? Our school এর আরেকটি ক্লাসে তোমাদের জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকের ক্লাসে আমরা একটি কবিতা পড়ব। কবিতাটির নাম হলো কান্ডারী হুশিয়ার। এই কবিতাটি লিখেছেন কাজী নজরুল ইসলাম। কবিতাটি শুরুর আগে আমরা কাজী নজরুল ইসলাম সম্পর্কে একটু জেনে নেই। কাজী নজরুল ইসলাম 1899 সালে জন্মগ্রহণ করেন এবং 1976 সালে মৃত্যুবরণ করেন। তিনি বাংলাদেশের জাতীয় কবি। তিনি বিদ্রোহী কবি হিসেবেও পরিচিত। তার উল্লেখযোগ্য কাব্যের মধ্যে আছে অগ্নিবীণা, বিষের বাঁশি, ভাঙ্গার গান, সাম্যবাদী, দোলনচাপা ইত্যাদি। তার লেখা উপন্যাস ও গল্পগ্রন্থের মধ্যে আছে বাঁধনহারা, মৃত্যুক্ষুধা, শিউলিমালা ইত্যাদি। তার লেখা প্রবন্ধের বই যুগবাণী, দুর্দিনের যাত্রী, রুদ্রমঙ্গল ইত্যাদি। তোমরা চেষ্টা করবে কাজী নজরুল ইসলামের উল্লেখযোগ্য কাব্য, উপন্যাস ও গল্পগ্রন্থের যে নামগুলো এখানে দেওয়া হয়েছে এবং যে প্রবন্ধগুলোর নাম দেওয়া হয়েছে এগুলো মনে রাখার। নিচের কবিতাটি কবি সর্বহারা কাব্য থেকে নেওয়া হয়েছে। নিচে যে কবিতাটি রয়েছে কান্ডারী হুশিয়ার, এই কবিতাটি কবি সর্বহারা কাব্য থেকে নেওয়া হয়েছে। কবিতাটি গদ্যে রূপান্তর করো। গদ্যে রূপান্তরের সময় কবিতায় ব্যবহৃত শব্দের বদলে যত বেশি সম্ভব প্রতিশব্দ বসানোর চেষ্টা করো। কান্ডারী হুশিয়ার, এটি তো একটি কবিতা। এই কবিতাটিকে তোমাদেরকে গদ্যে রূপান্তর করতে বলা হয়েছে যে তোমরা এই কবিতার লাইনগুলোকে গদ্যে রূপান্তর করবে এবং এই গদ্যে রূপান্তরের সময় তোমরা কবিতায় ব্যবহৃত শব্দগুলোর বদলে যত বেশি প্রতিশব্দ বসানোর চেষ্টা করবে তত ভালো হবে, কারণ আমরা এই অধ্যায়ে প্রতিশব্দই শিখছি। তোমরা চাইলে শব্দের অর্থ বোঝার জন্য, প্রতিশব্দ খোঁজার জন্য প্রয়োজনে অভিধানের সহায়তা নিতে পারো। কবিতাটিকে গদ্যে রূপান্তরের আগে আমরা এই কবিতাটির ব্যাখ্যা আগে জেনে নেই, তাহলে আমরা নিজেরাই সহজেই এই কবিতাটিকে গদ্যে রূপান্তর করতে পারবো। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। গিরি মানে হলো পাহাড় পর্বত, কান্তার মানে হলো দুর্গম পথ। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। এর মানে হলো দুর্গম পাহাড় পর্বত, পথ, অরণ্য, মরুভূমি বা দুর্লঙ্ঘ সমুদ্র, তাকে পার হতে হবে রাত্রি নিশীথে। গভীর রাত নিশিরাতে আমাদের এই দুর্গম পাহাড় পর্বত, অরণ্য, মরুভূমি, দুর্গম পথ এগুলো আমাদেরকে পাড়ি দিতে হবে। যাত্রীরা হুঁশিয়ার, তাই যাত্রীরা সাবধান হয়ে যাও। দুলিতেছে তরী, ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিঁড়িয়াছে পাল, কে ধরিবে হাল, আছে কার হিম্মত। নৌকা দুলছে, জল ফুলে উঠছে, মাঝি পথ ভুলে যাচ্ছে, পাল ছিঁড়ে গেছে, এমন দুঃসময়ে দেশের হাল কে ধরবে, কার এত হিম্মত আছে। কে আছো জোয়ান, হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ। কে আছে এমন জোয়ান, ভবিষ্যতের ডাকে সাড়া দিয়ে কবিতাকে এগিয়ে আসতে বলেছেন। এ তুফান ভারী, দিতে হবে পারি, নিতে হবে তরি পার। দেশের এই দুঃসময়ে ভরা তুফান অতিক্রম করে এগিয়ে যেতে হবে, নৌকাকে তীরে ফেরাতে হবে।
আমরা একটা চরণ পড়লাম, এবার আমরা দ্বিতীয় চরণটি পড়ব। তিমির রাত্রি মাতৃমন্ত্রী শান্ত্রীরা সাবধান। অন্ধকার রাত, তিমির রাত্রি মানে হলো অন্ধকার রাত। তাই দেশমাতৃকার মন্ত্রে দীক্ষিত সৈনিকদের সাবধান থাকতে হবে। যুগ যুগান্তর সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান। ঘষিয়াছে মানে হলো ঘোষণা করেছে। বহু যুগের সঞ্চিত ব্যথা আজ অভিযান ঘোষণা করেছে। ফেনাইয়া উঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান, ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার। বঞ্চিত মানুষের বুকে জমা থাকা অভিযান ফেনিয়ে উঠেছে। এই সব সর্বহারা বঞ্চিত ও নিপীড়িত মানুষকে সঙ্গে নিতে হবে, তাদের অধিকার ফিরিয়ে দিতে হবে। অসহায় জাতি মরিছে ডুবিয়া, জানে না সন্তরণ। সন্তরণ মানে হলো সাঁতার। অসহায় জাতি অত্যাচারের সমুদ্রে ডুবে মরছে, তারা সাঁতার জানে না। কান্ডারি আজ দেখিব তোমার মাতৃমুক্তিপণ। কান্ডারি, তুমি মাতৃভূমির মুক্তির যে ব্রত নিয়েছ আজ তার পরীক্ষা। আজকে আমরা দেখব তোমার মাতৃকে তুমি মুক্ত করার জন্য কি পণ করতে পারো। হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোন জন? কান্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মোর মার। কান্ডারি তুমি বলো মানুষ ডুবছে আমার মায়ের সন্তান। এখানে বলা হচ্ছে তোমরা জাতপাত এগুলোর বিভেদ না করে কে হিন্দু কে মুসলিম এসব না দেখে তুমি দেখো তোমার মায়ের সন্তান। আমরা তো সবাই মানুষ জাতি, মনুষ্য জাতি। দেশমাতৃকাকে রক্ষা করতে হলে জাতপাত সব ভুলে গিয়ে সবাইকে নির্বিশেষে মাঠে লড়তে হবে। গিরি সংকট ভীরু যাত্রীরা গুরু গর্জায় বাজ, পশ্চাৎপদ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ। গিরি পথ ধরে চলছে, যাত্রীরা ভয় পাচ্ছে, বজ্র গর্জন করছে। পিছিয়ে পড়া যাত্রীর মনে সন্দেহ জাগছে। কান্ডারি তুমি ভুলিবে কি পথ, ত্যাজিবে কি পথ মাঝ? কান্ডারি এমন সময় তুমি কি পথ ভুল করবে? পথের মাঝে এসে কি পথ ত্যাগ করবে? করে হানাহানি তবু চলো টানি, নিয়াছ যে মহাভার। মানুষে মানুষে হানাহানি করছে, তবু এগিয়ে চলো, মহান দায়িত্ব নিয়েছ যে। কান্ডারি তুমি যে মহান এক দায়িত্ব নিয়েছ, তোমার তো পথ ত্যাগ করলে চলবে না। মানুষে মানুষে যতই হানাহানি করুক তবু এগিয়ে চলো, তোমার এই মহান দায়িত্ব তোমাকে পালন করতে হবে। কান্ডারি তব সম্মুখে ওই পলাশির প্রান্তর। কান্ডারি তুমি দেখো তোমার সামনে ওই পলাশির প্রান্তর। বাঙালির খুনে লাল হলো যেথা ক্লাইভের খঞ্জর। ওখানে বাঙালির রক্তে লাল হয়ে উঠেছিল ক্লাইভের তরবারি। খঞ্জর মানে হলো তরবারি। ওই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর, উদিবে সে রবি আমাদেরই খুনে রাঙ্গিয়া পুনর্বার। ওই গঙ্গায় ভারতের সূর্য ডুবেছে, সেই সূর্য আবার উঠে আসবে আমাদের রক্ত লাল হয়ে।
ফাঁসির মঞ্চে হয়ে গেল যারা জীবনের জয়গান, আসি অলক্ষ্যে দাঁড়াইছে তারা দিবে কোন বলিদান। যে মহান বিপ্লবীরা ফাঁসির মঞ্চে জীবনের জয়গান গেয়ে গেছেন তারা আজ অলক্ষ্যে দাঁড়িয়ে আছেন, তাদের প্রতি কোনো বলিদান দেবে? আজই পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ, দুলিতেছে তরি ফুলিতেছে জল কান্ডারী হুশিয়ার। কান্ডারি আজ তোমার পরীক্ষা, জাতির ত্রাণ করবে নাকি জাতির জাতপাতের? নৌকা দুলছে, জল ফুলে উঠেছে, কান্ডারি তুমি সাবধান। শিক্ষার্থীরা, আমরা বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের বিখ্যাত একটি কবিতা কান্ডারী হুশিয়ার এই কবিতাটির ব্যাখ্যা সুন্দরভাবে জানতে পারলাম। এবার আমরা আমাদের যে কাজ ছিল এই কবিতাটিকে গদ্যে রূপান্তর, চলো এখন আমরা এই কবিতাটিকে গদ্যে রূপান্তর করি। ৪.৩.২ গদ্যে রূপান্তর করি। ১ নম্বর চরণ ছিল দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, হে লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরি ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল কে ধরিবে হাল, কার আছে হিম্মত। কে আছো জোয়ান হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ, এ তুফান ভারী দিতে হবে পারি, নিতে হবে তরি পার। এই চরণটিকে যদি আমরা গদ্যে রূপান্তর করি তাহলে আমরা লিখব দুর্গম পাহাড় পথ মরুভূমি দুর্লঙ্ঘ সমুদ্র পাড়ি দিতে হবে রাতের অন্ধকারে, তাই যাত্রীরা সাবধান। নৌকা দুলছে, জল ফুলে উঠেছে, মাঝি পথ ভুলে যাচ্ছে, পাল ছিঁড়ে গেছে, হালকে ধরবে, কার সাহস আছে? কে আছো যুবক, অগ্রসর হও, ভবিষ্যৎ ডাকছে তোমাকে, এই ঝড় ভয়ঙ্কর, এটি পাড়ি দিয়েই নৌকা পার করে নিতে হবে। শিক্ষার্থীরা, তোমাদের নির্দেশনায় বলা হয়েছিল এই কবিতাটিতে যে শব্দগুলো ব্যবহার করা হয়েছে তোমরা এই শব্দগুলো যত পারো প্রতিশব্দ ব্যবহার করবে। আমরা এখানে প্রতিশব্দ ম্যাক্সিমাম ব্যবহার করেছি, যেমন আমরা গিরির বদলে লিখেছি পাহাড়, কান্তারের বদলে লিখেছি পথ, মরুয়ের জায়গায় লিখেছি মরুভূমি। একইভাবে আমরা অনেকগুলো প্রতিশব্দ ইউজ করেছি। তোমরা যত পারো প্রতিশব্দগুলো ইউজ করবে, কারণ আমরা এই চ্যাপ্টারে প্রতিশব্দ শিখছি। তিমির রাত্রি মাতৃ মঞ্চে শান্তিরা সাবধান, যুগ যুগান্তর সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান, ফেনাইয়া উঠে বঞ্চিত বুকে পঞ্জিত অভিযান, ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার। এই যে দ্বিতীয় চরণ, এই দ্বিতীয় চরণটিকে যদি আমরা গদ্যে রূপান্তর করি তাহলে আমরা লিখব অন্ধকার রাত, দেশমাতৃকার মুক্তিমঞ্চে দীক্ষিত সৈনিকেরা সতর্ক হও, যুগ যুগ ধরে জমানো ব্যথা এই অভিযান ঘোষণা করেছে, বঞ্চিত বুকের এই অভিমান ফেনিয়ে ওঠে, এদেরকে সাথে নিয়ে তাদের অধিকার ফিরিয়ে দিতে হবে। এরপর ৩ নম্বর চরণ, অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরণ, কান্ডারি আজ দেখিব তোমার মাতৃমুক্তিপণ, হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোনজন, কান্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মোর মার।
অসহায় জাতি ডুবে মরছে, তারা সাঁতার জানে না। মাঝি, আজ দেখব তোমার মায়ের মুক্তির শপথ। তারা হিন্দু নাকি মুসলিম এ কথা কে জিজ্ঞাসা করে? মাঝি বলো, মানুষ ডুবছে, আমার মায়ের সন্তানেরা ডুবছে। গিরি সংকট ভীরু যাত্রীরা, গুরু গর্জায় বাজ, পশ্চাৎপদ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ। কান্ডারি, তুমি ভুলিবে কি পথ, তেজিবে কি পথ মাঝ? করে হানাহানি তবু চলো টানি, নিয়াছ যে মহাভার। পাহাড়ের সংকীর্ণ পথ, যাত্রীরা ভয় পাচ্ছে, বজ্র গর্জন করছে। পিছিয়ে পড়া যাত্রীদের মনে আজ সন্দেহ জাগে, হে মাঝি, তুমি কি পথ ভুলে যাবে? পথের মাঝে যাত্রা ভঙ্গ করবে? হানাহানি করে হলেও টেনে চলো, যে মহাভার তোমার কাঁধে নিয়েছ। কান্ডারি, তব সম্মুখে ওই পলাশীর প্রান্তর, বাঙালির খুনে লাল হলো যেথা ক্লাইভের খঞ্জর, ওই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর। উদিবে সে রবি আমাদের খুনে রাঙ্গিয়া পুনর্বার। মাঝি, তোমার সামনে ওই পলাশীর প্রান্তর, যেখানে বাঙালির রক্তে লাল হয়েছে ক্লাইভের তলোয়ার। হায়, ওই গঙ্গায় ভারতের সূর্য ডুবেছে, আমাদের রক্তে রাঙিয়ে আবার সেই সূর্য উদিত হবে। একদম শেষ চরণ। ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসি অলক্ষ্যে দাঁড়ায়েছে তারা, দিবে কোন বলিদান। আজই পরীক্ষা, জাতির অথবা জাতের করিবে ত্রাণ। দুলিতেছে তরী, ফুলিতেছে জল, কান্ডারি হুশিয়ার। ফাঁসির মঞ্চে যারা জীবনের জয়গান গেয়ে গেল তারা আজ নিকটে এসে দাঁড়িয়েছে, তাদের প্রতি কোনো বলিদান দেবে কি? আজ তোমার পরীক্ষা, জাতিকে উদ্ধার করবে নাকি জাতের উদ্ধার করবে? নৌকা দুলছে, জল ফুলছে, মাঝি সাবধান। শিক্ষার্থীরা, তোমাদের ৪.৩.২ গদ্যে রূপান্তর করি। আশা করি তোমরা এই টপিকটা বুঝেছো। এরপরেও যদি তোমাদের কোনো শব্দের অর্থ বুঝতে সমস্যা হয়ে থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এখন আমরা কান্ডারী হুশিয়ার এই কবিতাটির মূল ভাব দেখব। কাজী নজরুল ইসলামের লেখা কান্ডারী হুশিয়ার কবিতাটি তার সর্বহারা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এটি কাজী নজরুল ইসলামের লেখা একটি অন্যতম জনপ্রিয় কবিতা। অখণ্ড ভারতের স্বাধীনতা আন্দোলনের প্রেক্ষাপটে লেখা এই কবিতায় কবি ভারতের যুব সমাজ ও স্বাধীনতা সংগ্রামের নেতৃত্বের কাছে একটি স্পষ্ট বার্তা দিতে চেয়েছেন। পরাধীন জাতির কাছে স্বাধীনতাই যখন সবচেয়ে কাঙ্ক্ষিত লক্ষ্য, সেই সময়ে কিছু স্বার্থান্বেষী মানুষ হিন্দু মুসলিম বিভেদ সৃষ্টি করার মাধ্যমে সমাজকে দুটুকরো করার ষড়যন্ত্রে লিপ্ত হয়। চারদিকে যখন চরম প্রতিকূল অবস্থা, সেই সময় সাম্প্রদায়িক বিভেদ, হানাহানি ও দাঙ্গার ফলে স্বাধীনতা সংগ্রামের পথ আরও কঠিন হয়ে পড়ে। তাই এই হেন পরিস্থিতিতে সংগ্রামী যুব সমাজের প্রতি কবির আহ্বান, কে আছো জোয়ান হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ। জাতির ভাগ্য যাদের উপর নির্ভর করে আছে তাদের প্রতি আহ্বান জানিয়েছেন দেশের হাল ধরার জন্য। দুর্যোগপূর্ণ আবহাওয়ায় রাত্রিবেলা যেমন নৌকার হাল ধরে রাখা কঠিন হয়ে পড়ে, যাত্রীরা ভীত সম্ভ্রান্ত হয়ে পড়ে, দেশের রাজনৈতিক আন্দোলন তথা সমগ্র জাতির ভবিষ্যতের অভিমুখ ঠিক করাও সেই সময় কঠিন হয়ে পড়েছিল। জাতির কর্ণধারকে কবি মনে করিয়ে দিয়েছেন, কান্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মোরমার। স্বাধীনতা আন্দোলনের অগ্রদূতকে কবি মনে করিয়ে দিয়েছেন পলাশীর প্রান্তরে বাঙালির স্বাধীনতা হারানোর কথা।
ওই গঙ্গার জলেই আবার বাঙালির রক্তে লাল হয়ে স্বাধীনতার নতুন সূর্য উঠে আসবে। এ যেন কর্ণধারের কাছেও হিন্দু মুসলিম ভেদাভেদের ঊর্ধ্বে উঠে দেশের স্বার্থে লড়াই করার পরীক্ষা। তাই কবি বলেছেন, আজি পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ। দেশের জন্য লড়াই করতে গিয়ে যারা ফাঁসির দড়ি গলায় পড়ে জীবনের জয়গান গেয়ে গেছেন, সে মহান বিপ্লবীরাও আজ অলক্ষ্যে এসে দাঁড়িয়েছেন। তাদের বলিদানের কথা কাণ্ডারিরা যেন ভুলে না যান। শিক্ষার্থীরা, আশা করি তোমরা ক্লাসটি এনজয় করেছো। যদি আমাদের ক্লাসগুলো করে তোমরা উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।